আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mom Kitchen and Tailor. আজকে আমরা রান্না করব চিকেন উইংস। সব কিছু ঘরের উপকরণ দিয়ে তৈরি করব আজকের বিকালের নাস্তা। তার জন্য লাগবে মুরগির পাখনা, এরকম পরিষ্কার করে নিব, দিয়ে দিব লবণ, গোলমরিচের গুঁড়া 1 চামচ, লাল মরিচের গুঁড়া 1 চামচ, জিরা ফাঁকি আর সয়া সস দিয়ে ভালো করে মিক্স করব। মিক্স করার পরে দিয়ে দিব 1 চামচ পরিমাণে আদা বাটা আর গরম মশলার গুঁড়া। তারপর ভালো করে মিশিয়ে নিব। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। দেওয়ার পরে আর একটু পরিমাণে ময়দা দিয়ে দিব। তারপরে দেওয়ার ভালো করে মিক্স করে নিব। নেওয়ার পরে যদি কিছুক্ষণের জন্য রেখে দেন ভালো হবে। একটা প্যানে গরম তেল গরম করে মুরগির পিসগুলো দিয়ে দিব। এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব, জানি ভিতরে কাঁচা না থাকে। আমি একটু বেশি মচমচা খেতে পছন্দ করি, তার জন্য একটু ভালো করে ফ্রাই করে নেব। বাস হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নিব। এই তেলটা আমি ছেঁকে নিব। ছেঁকে এই তেলের মধ্যেই <clears throat> সামান্য একটু তেল নিয়ে রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটা হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দিব চিলি ফ্লেক্স, তারপরে দিয়ে দেব টমেটো সস 2 টেবিল চামচ, দিয়ে দেব সয়া সস। বাস এই মিশ্রণটাকে একটু ভালো করে নেড়ে দেব। আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে। তারপরে ভেজে রাখা উইংসগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে সসের সাথে মিশিয়ে লো আঁচে মিশাতে হবে। বাস এখন আমাদের উইংস রেডি। একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে সসের সাথে মিশিয়ে নামিয়ে ফেলবো। এই তো মাখা মাখা হয়ে আসছে, এখন আমরা নামিয়ে নিব। বাস হয়ে গেল। ঝটপট বিকালের নাস্তার জন্য এই চিকেন উইংসটা পারফেক্ট। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর পাশে থাকার জন্য ফলো করে দিন।